Mahmudullah Riyad, the silent killer. Mahmudullah Riyad ball খায়, মাহমুদউল্লাহ রিয়াদ ডট বল দেয়। মাহমুদউল্লাহ রিয়াদ ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে মানানসই নয়, এমন অনেক কথা শুনতে পাওয়া যায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যারা এই ধরনের কথাগুলো বলে থাকেন তারাই একসময় মাহমুদুল্লাহর নাম নিয়ে জয়ধ্বনি দিয়েছেন। মনে আছে নিদাহাস ট্রফিতে সেই অনবদ্য কাব্যিক ইনিংসের কথা, যে ইনিংস জ্বলজ্বল করে জ্বলছে বাংলার ক্রিকেট প্রেমীদের মাঝে। ইনি আমাদের সেই সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ, নীরবে নিভৃতে যিনি দেশের তরে দেশের সেবা করে গেছেন। ক্রিকেটের বাইশ গজে তার উইলো কথা বলেছে সব সময়। তার উইলো দিয়ে তিনি বারবার বিশ্বকাপের মতো মঞ্চে পরপর দুটি সেঞ্চুরির রেকর্ড করে গেছেন। ইনি আমাদের মাহমুদুল্লাহ। আপনি হয়তো মাহমুদুল্লাহ রিয়াদের ডট বল নিয়ে অনেক প্রশ্ন তুলতেই পারেন, কিন্তু যখন বাংলাদেশ খুব বিপদে, ভীষণ বিপদে, তখন এই মাহমুদুল্লাহ রিয়াদ এসে দলের স্কোরকে নিয়ে গেছেন সম্মানজনক পর্যায়ে। শেষ দিকে ফর্মহীনতায় অনেক কথা শুনতে হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদকে, কিন্তু ভদ্রলোক, ভীষণ ভদ্রলোক মাহমুদুল্লাহ রিয়াদ কখনোই কারো কথার প্রতিবাদ করেননি, খেলে গেছেন আপন মনে। সেই মাহমুদুল্লাহ রিয়াদ অবশেষে অবসর নিলেন। বিশ্ব ক্রিকেট হারালো একজন অনবদ্য জেন্টলম্যানকে, যে জেন্টলম্যান ক্রিকেটের জেন্টলম্যান, যে জেন্টলম্যান বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা বিজ্ঞাপন। সময় গড়াবে, নতুন বাংলায় নতুন ক্রিকেটারের জন্ম হবে, কিন্তু একজন মাহমুদুল্লাহ রিয়াদ খুবই ক্ষণজন্মা। হয়তো আমরা এর চেয়ে বেটার কাউকে পেয়ে যাব, কিন্তু একজন মাহমুদুল্লাহ রিয়াদ, একজন সাইলেন্ট কিলার রিয়াদ রয়ে যাবেন আমাদের অন্তরে, রয়ে যাবেন ক্রিকেট প্রেমীদের ভালোবাসায়। বিদায় হে কিংবদন্তি, ভালো থাকবেন। ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেটকে এত কিছু দেওয়ার জন্য, এত দূর টেনে আনার জন্য।